আহা হা, কি দারুণ দেখতে এই ফুলগুলার এখানে। সত্যি একবার না আসলে মনে হয় কিছু একটা মিস করলাম। এই দেখো দাদা ভাই, দেখ ফুলগুলা। ও দিয়া দিয়া দেখছিস ফুলগুলা কি সুন্দর? হ্যাঁ, ছিড়বি এই ফুল? হ্যাঁ, এগুলো গুলু রে। এই দেখো বারান্দায় বসে আছি, কারণ আজ আমাদের নিমন্ত্রণ আছে শ্রাদ্ধ বাড়ির। তো গিফট কেনা হয়নি, গিফট কিনবো। তো সবাই তো শাড়ি দেবে, আমি শাড়ি দেবো না, আমি অন্য একটা কিছু দেবো। তো কি বলো তো, একটা শাড়ি তো মানুষ পরে ছিঁড়ে ফেলবে, নয়তো কাউকে দিয়ে দেবে। তো একটা গিফট দিলে সেটা থাকবে। কি বলো তো, আমার সাধের সময় আমাকে সবাই শাড়ি দিয়েছিল, কিন্তু দুটো মানুষ দুটো জিনিস দিয়েছে, সেই জিনিসগুলো এখনও আছে, কিছু নষ্ট হয়নি। একটা বালতি, একটা ধামা, ধামাটাও আছে, বালতিটাও আছে। তো আমিও সেটাই ভেবেছি যে আমি হচ্ছে মানে গিফট দেবো না, সরি শাড়ি দেবো না, হচ্ছে দেবো হচ্ছে কিছু একটা অন্য কিছু। তো কি কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করব, বাজারে যাব, এখনও তো সব কাজ বাকি আছে। তো অ্যাডভান্স বলে রাখলাম সকালবেলায়। আর এই গুলু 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 চলে আসে। তো কি বলতো, ওদের সবাইকে বলেছি যে তোরা আগেই চলে যাস, আমি গিফট নিয়ে আসবো। তো আমি যাবো সবার শেষে। কুন্ডু মশাইকেও বলেছি তুমি আগেই চলে যাও, আমি পরে যাব, কারণ কি বলতো আমার দোকান থেকে আসতে তো লেট হয়। তো দোকান থেকে আসবো, তারপরে সেই অনুষ্ঠান বাড়ি যাব। তো এখনকার মতো বাকি কাজগুলো করে নিই, তারপরে সেই তো কিনবো গুরুপদর দোকানে গিয়ে। গুরুপদর দোকানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কিনছি। আর ওই গুরুপদর দোকানে অনেক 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 জিনিস আছে।
ওর থেকে ছোটো নিয়ে তুমি ফালতু বাড়াতে বেরোতে পারবো না, তোমার অসুবিধা হবে, বুঝলে তো? কেন কি বলো তো, বলতে দেবা থাকার ব্যাপার আছে, এটা তেলের বুঝলে তো, অসুবিধা হয়ে যাবে। এখন এর থেকে ছোটো সাইজ পাওয়া যায়, কিন্তু চলে না, যেহেতু আনেনি।
হ্যাঁ, 180 টাকা কিনবা
কিসে 180 টাকা?
বউয়ের কাছে।
বউ বলছে 180 টাকা দিতে মানা করছে।
বউ
কিসে বিলাস কত? 280।
না, ওর শাড়ি মাড়ি ছিল না সব।
হ্যাঁ তাই।
হ্যাঁ শুনে দেখো, শাড়ি শাড়ি পিকো করতে কয় টাকা?
শাড়ি কত? আমি
20 টাকা, 20 টাকা 25 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, তোমার যেমন এত এত বিল হয়, আমার এত এত বিল হয় না।
20 টাকা। না না, এত এত বিলের কথা আমি বলছি নে। আমাকে আমার বাড়িওয়ালা বললো বিলাসে 200 টাকা দেবা, 100 টাকা দিয়ে যায়, 100 টাকা দেবা, 200 টাকা।
আমাদের এত এত বিল হয়। হ্যাঁ, 200 টাকা দিবা আমার। হ্যাঁ, এত কষ্ট করে একটা জিনিস বানাই।
তাই বললো। কষ্ট ছাড়া কিছু হয় গো? সবই কষ্ট।
না না, কষ্ট ছাড়া কিছু হয় না। এটাই শ্রাদ্ধ বাড়ি চলবে না মানে কি, 100 জনের মধ্যে 99 জনই শাড়ি দেয়।
হ্যাঁ হ্যাঁ, চলবে। শ্রাদ্ধ আমরাও পড়াতে যাই, চলবে ওইসব। অনেকে আবার হাসাতে ও চলে, অনেকেই দেয়।
না জন্য আমি সেটাই দেবো। তো দেখাই গেছে তো, যদি বলে যে অন্য কিছু নিয়ে এসো তাহলে চেঞ্জ করে অন্য কিছু নিয়ে যাবো। যদি বলে ধামা মামা নিয়ে এসো তাহলে সেটা নিয়ে যাবো।
এই এখন লুজ আছে না?
হ্যাঁ, কয় টাকা দেবো বলো?
ও টাইট করে দেয়, লুজ করে দেয়, খোলা যায়
লাগে।
ঠিক আছে
চলো।
কোনটা এটা?
আর কত টাকা দেবো বলো? তুমি 180 টাকা কাটবা।
কিসে? আমার বাড়িওয়ালা বলি যে বিলাসে 200 টাকা।
দেখবা।
ও বহুত কিছু আছে।
হ্যাঁ, ওই বিটিকে অনেক কিছুই থাকে।
বেটি কি হয়? আচ্ছা যাও, 280 টাকা, তুমি এই 120 টাকা দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে 120 টাকা দেবো গা।
তাই হচ্ছে, হিসাব করে দাও ওদিকে।
তুমি বলে দাও, বলো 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 বলো, কি করে 120 টাকা হয় বলো?
তাই হচ্ছে 120 টাকা। তোমার তো ওইদিকে 60 টাকা দেওয়া হচ্ছে, ওইসবে তাই হচ্ছে 120।
কোন দিকে 60 টাকা দেওয়া হচ্ছে?
ওইদিকে, ওইদিকে 260 টাকা, 160 টাকা, 260 টাকা বিলাস দিয়ে।
হ্যাঁ,
আর কি নেওয়া?
বউ 100 টাকা দিয়েছে।
ওটা দিয়ে আমি তোমাকে বাচ্চা দিয়ে বলি, তুমি 100 টাকা দেবা, 120 টাকা দেবা, শোনো তুমিও শোধ আমিও শোধ।
হ্যাঁ বলো, তাহলে 100 কি করে শোধ হলো বলো?
তোমার কত? 200 পিকো করতে 20 টাকা যদি হয়, আর বিলাসে 250 টাকা যদি হয়, বিলাস বলতে 250 টাকা দিতে মানা করতে বলছে
80 টাকা। হুম, আচ্ছা আচ্ছা, তোমারটাই হলো 200, 250 টাকা আর 20 টাকা, 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, 100 টাকা দিয়েছে, 170 টাকা।
হ্যাঁ 170 টাকা। হ্যাঁ তুমি আমাকে আর 120 টাকা দিয়ে তাহলে আচ্ছা 100 টাকা দাও, তাই হতো তোমার 70 টাকায় শোধ হয়ে যেত।
তাহলে 100।
যাও।
এই লাইটটা দাও, কোন হয়েছো? শুনে যাও।
নাই চলাই।
কই কি যে শিখা আসবো। হ্যাঁ, তাহলে আর এই বেলা যাও কেন?
হুম
পয়সা আবার বলে চলে যাবো।
তো যাও যাও,
তাহলে এখনকার নিকে রান্ধি, দুপুরে আবার রানবানি।
আ বাবা, আ বাবা, আই
হ্যাঁ,
লাইট এটা
কি কইছে দেখছো?
মৌমাছির মতন কি একটা পোকা মাথায় কামড় দিয়েছে, কালো কালো।
ওই 9টা 10টা ট্রেন,
বড় বেড়া করে না,
হ্যাঁ, ফুলে গেছে এর মতনই, শুধু একটু কালো
এই যে হ্যাঁ 9টা 10টার সময় ট্রেনে যদি আসে তাহলে দুপুরে ব্যস্ত, তাই তো?
12টা বাজবে।
এরকম।
আইসে চলে যাবো তাহলে তার, তাহলে দুপুরে রানবো, এখন খালি অল্প রান্ধি। চ,
বাড়ি থাকবে নাকি?
বাড়ি থাকবো না, আমি বিকালে যাবো। চল। কেরা কাকা কেরা?
কাকা উদা কাকা ওটা দিয়ে দে।
কারে করছি?
এই জল দেবো কিভাবে? এ নাও বেশি
আমি লেবু
তুমি লেবু খাবে না?
না, আমার লেবু খাবার, আমার আবার আমার পা কেটেছে।
তোর কিসের জন্য লেবু খাওয়াবো?
তোর পাকাইতেই থাকে
আরে না, ডবল চালানো, আমি ডবল চালানো শিখে গেছি।
আমার পা কাটে গেছে।
তাই।
কারে নিয়ে শিখেছিস?
আমি হচ্ছে এ নিয়ে ঋষিতা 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 নিয়ে ওরে আমি চালাই।
ক অনেক সুবরে ইচ্ছে করে না তাই শিখবো। ডবল চালানো শিখতে হলে বেশিরভাগ টাইম আমরা মার দিয়ে আসতে হবে, নিজে নিজে চালাতে হবে, প্রাইভেট দিয়ে আসতে হবে। যা করবে হ্যাঁ।
আমার ঘি দিয়ে আমি খাবো না, আমি একটু ঘি দিয়ে খাবো,
হ্যাঁ, তোমার ভালো লাগলে খাও, দিও না।
যখন ভিডিও হচ্ছে নাকি বুঝলাম না।
হ্যাঁ
একটু।
এখানটা দাও আমাকে।
আগে কোনো আমি ঘি দিয়ে খাই, ঠিক আছে? আগে ঘি দিয়ে আমি কোনোদিন আগে ঘি দিয়ে খাইনি।
কি গিতে খাসনি?
হুম হুম
আমার কত বড় খায়নি বল।
হুম বিচ্ছিরি লাগতেছে,
ঠিক,
একটু শাক নে,
ভালো লাগতেছে না।
এখানে উঠ তুলে দাও,
শাক নে,
আমি শাক তো নিই।
দেবো,
দেবো।
না আমি খাবো না শাক, ভালো না ভাত, আমার কোনোদিনও ঘি খাবো না।
ভাত খালি খালি নষ্ট করলি।
আমি কি জানতাম নাকি ঘি এত বিশ্রী হয়?
আমার দিকে
তখন থেকে হতো আমি যে সময় নিচ্ছিলাম। আমি তো ভাবছিলাম সবার খাওয়াই, কেউ আসবে না, তাই ভাবছিলাম।
এমন আরো কত লোক রয়েছে জানি, এখন আর 10 জন।
কিছু না।
খুলেছি।
তাই হাতে থালা দিয়েছি কি দিয়ে আমি?
তুমি একবার এই পাশ, একবার এই পাশ, একবার এই পাশ। আর তোমার কেউ দেখেই নাই।
শুক্তো
দাও,
আমার তো নিজেই কেমন লাগে,
আমার একটু বেশি করে দেবা।
সেজন্য খাতেই পারিনি।
নিবি?
হ্যাঁ দাও অল্প,
একটু
আবার কিন্তু বেশি করে দেবো না।
ব্যাপারটা ঠিক আছে। শুক্তো শাক সবজি আমি কিছুই খাই না, ফেলাই দিলাম, আমি ফেলাই দিলাম শুক্তো।
না
হ্যালো গাইস, না এই দেখো সব টেবিল ফাঁকা, আমরা তো আমি একাই লাস্ট দর্শক খাওয়ার। দেখো সব ওই যে থালা বাসন ধোয়া হয়ে গেছে ওই যে, আর মিষ্টু লাইন, মিষ্টু আর আমি লাস্ট লাইন আর তিশা।
এই তোমাকে আগে আমি খেয়েছি, তোমার আগে তুমি সবার লাস্টে আইছো।
তাই ওই দেখ থালা বাসন ধোয়া হয়ে গেছে,
দাঁত পুকলা কোথাকার।
ওই দেখো ক্যাটারিং এর ওরা রেডি।
বন্ধ কর।
চলো।
ও আশিসের মাদি, তুমি শুধু ডাল খাবা, আর কিছু খাবে না?
যাবা তুমি?
চল চল দেখি আবার পাপা দোকান থেকে আইসে নাকি।
বাবা ব্যাং আছে বাবা, একটু ওইদিকে গেছে, ওই জন্য
ও মিষ্টু কোন দিকে? ও মিষ্টু চলে গেলাম।
চল।